আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি সাব্বির আছি আপনাদের সাথে। তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা একদম প্রাথমিক পর্যায়ে বাঁশি শিখতে চাচ্ছেন, যারা সারগামটা একেবারেই জানেন না, তো তাদের জন্য আজকে আমি সারগামটা শেখাবো। তো সারগাম বাঁশিতে কোনটা সা কোনটা রে অনেকেই জানেন না, তো আজকে জেনে সঠিকভাবে আপনারা প্র্যাকটিস করবেন। অনেকেই আছেন গ্রামগঞ্জে থাকেন, তারা সারগাম কি এটাই জানেন না। তো আজকে থেকে জেনে বুঝে তারপরে আপনারা সঠিকভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। আর আমার এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নিয়মিত এভাবে ছোটো ছোটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সারগামটা হলো এরকম যে এই তিনটা ছিদ্র বন্ধ করে যখন ফু দেবেন, তো মনে রাখেন তিনটা ছিদ্র বন্ধ করে এখানে যদি আপনি ফু দেন সেটা হলো সা, একটা খুলে যদি ফু দেন এটা হলো রে, আরেকটা খুলে যদি আপনি ফু দেন সেটা হলো গা, আর এই উপরের এটা অর্ধেক খোলা অর্ধেক বন্ধ যদি করে ফু দেন তাহলে এটা হলো মা। সবগুলো চিপে যদি আপনি ফু দেন সেটা হলো পা, একটা খুললে ধা, আরেকটা খুললে নি, আরেকটা খুললে সা, আবার সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এটা বাজাইলে কেমন হবে দেখেন। তো আপনারা বাজাবেন, এটা সুন্দরভাবে বাজানোর চেষ্টা করবেন, প্রত্যেকটা নোট এক এক নিঃশ্বাস করে বাজানোর চেষ্টা করবেন। তাহলে সারেগামা পাধানিসা কোনটা, এটা হলো মেন টপিক। আপনারা এখানে মুখস্থ করে, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না মুখস্থ করে সুন্দরভাবে প্র্যাকটিস করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন।